হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো welcome to my blog. আর আজকের ব্লগে দেখাবো আমাদের বান্দরবানের কিছু পাহাড়। তো সবাই আমার সাথে থাকুন।
তো গাইস, বর্তমানে আমরা চলে আসলাম পাহাড়ে এবং আমরা যাচ্ছি সেই পাহাড়ে যেইখানটায় গিয়ে আমরা ভিডিও করব। তো দেখেন ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে সবসময় পাশে থাকবেন। এবং আমরা যাচ্ছি তিন চারজন মিলে পাহাড়ের দিকে। তো সবাই ভিডিওটা দেখেন।
আমরা পাহাড়ের আশেপাশে আছি, তো আপনাদেরকে আমি ঘুরে দেখাবো আজকে আমাদের গ্রামের পাহাড়। এবং কেমন লাগে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা এখন এমন একটা জায়গায় যাব, আপনারা দেখলে আপনারাও খুশি হবেন এবং চমকে উঠবেন। তো দেখেন বর্তমানে সূর্যটা কোথায়, এই যে দেখেন কোথায় আছে। তো আপনারা দেখেন ভিডিওটা, আমি কোথায় কোথায় যাই এবং কি কি দেখাই আপনাদেরকে। বর্তমানে আমরা সেই জায়গায় চলে আসছি যেখানে আসার কথা, বাট এখনও পৌঁছাই নাই, আর কিছুক্ষণ সময় লাগবে। ভিডিওর সাথে অবশ্যই থাকেন সবাই। তো গাইস, দেখাই আপনাদেরকে, এখন এমন একটা জায়গায় আসছি, মারমাদের ঘর যেখানে আছে। অবশ্যই এইসব জায়গায় আমার আসা হয় না, অনেকদিন পরে আসলাম। এবং আশেপাশে সব পাহাড় দেখতেছেন। তো ফাইনালি সেই ঘরের সামনে চলে আসছি। হয়তোবা এখানে মানুষ থাকে কিংবা থাকে না, সেটা আমি জানি না। ঘরের উপরে আছি মারমাদের, এবং এটা হচ্ছে আমাদের পাহাড়, আর এটা হচ্ছে সূর্য। সূর্য মামাকে দেখা যাচ্ছে। আশেপাশে পাহাড় আর পাহাড়, এখানে কোনো মানুষ নাই। আর আমি আছি একটি ঘরের উপরে, এই যে দেখতেছেন, এই ঘরের উপরে আছি, বাট এখানে কোনো মানুষ থাকে না, মারমারা থাকে। আরও এক জায়গায় যাব, আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো গাইস, বর্তমানে আমরা এদিকে যাব এবং সামনে আরও ওদিকে আরও ঘর আছে। তো বাট দেখেন সূর্যটা কত সুন্দর লাগতেছে আমার কাছে, বাট আপনাদেরকে আরও সুন্দর করে আমি দেখাবো। আরও কাছে যাচ্ছি, অবশ্যই অনেক দূর থেকে আসছি, এই জন্য হাঁপিয়ে গেছি। বাট এই পাহাড়টা জাস্ট ওয়াও। আমার ক্যামেরায় কতটুকু দেখাইতে পারতেছি জানি না, বাট আপনারা যদি এখানে আসেন অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
তো গাইস, আমি ওই ঘরটা দেখাইছিলাম প্রথমত ওইটা, আর এখন আমি আস্তে আস্তে এদিকে একটা ঘর, ওই যে দেখতেছেন এখানে একজন মানুষ দেখা যাচ্ছে, অবশ্যই মারমা। আরও আছে ঘর এখানে একটা, ওদিকেও আছে হয়তো, আপনাদেরকে দেখাবো আমি। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে সূর্যটা জাস্ট ওয়াও। বাট ওইখানে নতুন একটা ঘর দেখা যাচ্ছে, আমার টার্গেট হচ্ছে ওইখানে, আমরা ওইখানে যাব। এবং আমরা যারা যারা আসছি সবাই চলে গেছে, আমি ভিডিও করার কারণে সবার পিছনে পড়ে আছি। তো গাইস ফাইনালি আমি সেই নতুন ঘরটার সামনে চলে আসি, ওই যে ঘরটা দেখা যাচ্ছে। এবং ওইখানে আমার সাথে যারা আসছেন ওনারা চলে গেছেন, বাট আমি যাইতেছি। বাট এটা তুলতেছে ঘর, তার জন্য আশেপাশে কোনো বেড়া নাই ঘরের। আর এটা হচ্ছে মারমাদের ঘর, ওই যে ওনারা আসছে আমার সঙ্গে। তো গাইস ফাইনালি আমি সেই ঘরের উপরে উঠে গেছি, আমরা সবাই তিনজন, এই যে দেখতেছেন, এই যে একজন, এই যে একজন, আমরা তিনজনই আসছি আজকে ভিডিও করার জন্য।
আমি আছি,
তো গাইস আমরা ভিডিও করতেছিলাম, বাট ভিডিও করতে করতেই চোখে পড়লো সূর্যটিকে, কত সুন্দর লাগতেছে সূর্যটি, সবাই দেখেন। এবং আপনাদেরকে যেহেতু আমি পাহাড় দেখাইতে চাইছি এই ব্লগে, তার জন্য আমি দেখাচ্ছি আজকে আমাদের গ্রামের বা বান্দরবানের পাহাড়, যেহেতু আমার বাসাটা বান্দরবানে এবং বান্দরবান মানেই পাহাড়। তো দেখতেছেন কত সুন্দর লাগতেছে। কখনো ভাবি নাই এমন একটা জায়গায় আমার জন্ম হবে, বাট আমার এখানে জন্ম নিয়ে আমি গর্বিত। এত সুন্দর জায়গা, এত সুন্দর কিছু, বাট সবচেয়ে আমার কাছে সুন্দর লাগতেছে বর্তমানে সূর্যটিকে। আর সূর্যটি হচ্ছে 24 সালের সূর্য, সবাই জানেন। হয়তোবা সূর্যটি এখন ডুবে যাবে, তো আমরা সূর্যটিকে এখন দেখব।
গাইস ফাইনালি সূর্যটা ডুবে যাচ্ছে, সবাই দেখেন। অবশ্যই আর অল্প কিছু বাকি আছে,
দেখা যাচ্ছে আর অল্প কিছু সূর্য বাকি আছে। সবাই দেখেন শেষ পর্যন্ত সূর্যটি ডোবা পর্যন্ত আমরা দেখাবো এবং দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা আসছিলাম এখানে পাহাড় দেখাতে, কিন্তু বাট আমাদের এমন একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে আমাদের সূর্য মামা। তাই আমরা সূর্যটাকে নিয়ে পড়েছিলাম আর সূর্যটাকেই দেখানোর চেষ্টা করতেছি যতটুকু পারতেছি।
তো গাইস, ফাইনালি ডুবে গেল 2024 সালের সূর্যটি। আর এই সূর্যটি কখনো উঠবে না। নতুন বছরে নতুন সূর্য উঠবে আর নতুন করে আমরা শুরু করব, এটাই আমাদের আশা, এটাই আমাদের কামনা।
তো গাইস, আজকে আমাদের ব্লগটা ছিল পাহাড় নিয়ে এবং যতটুকু পারছি আমাদের বান্দরবানের পাহাড় আমরা ঘুরিয়ে দেখাইছি। কতটুকু ভালো লাগছে জানি না, তবে আমার সবটুকু দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।